ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুমন।
ভাই, আজকে আপনাদের মরিচের বেচা কিনা কেমন চলছে?
আজকে মরিচের বেচা কিনা মনে হয় ভালোই।
ভালো।
আমি 70। হ্যাঁ ভাই, একদম 400 টাকা, দামাদামি নেই, একদম দামাদামি নেই।
আপনার কাছে যে মরিচটা আছে, এই মরিচটা কোন জায়গা থেকে আনা ভাই?
ইসলামপুর, ময়মনসিংহ ইসলামপুর।
ইসলামপুর। এই ইসলামপুরের মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে 80 টাকা কেজি বিক্রি করতেছি।
80 টাকা করে বিক্রি করতেছেন কেজি।
পাইকারি।
গত সপ্তাহে বিক্রি করছেন কত করে মরিচটা?
কালকে, গতকালকে।
গত সপ্তাহে?
হ্যাঁ,
গত সপ্তাহে
ধরে নি 350, 360 এরকম দামে বিক্রি করছি।
আগে একটু দাম বাড়ছে।
70-72 টাকা কেজি বিক্রি করছি। আগে একটু দাম একটু বেশি। হ্যাঁ,
এই মরিচটার চাহিদা কিরকম আছে বাজারে এখন?
এটা চাহিদা মোটামুটি অনেক এখনো ভালোই। দেশি মরিচ তো কাস্টমার ধরে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
মোহাম্মদ হুমায়ুন কবির।
আপনার কাছে যে মরিচটা আছে, এই মরিচটা কোন জায়গা থেকে আনা?
এটা জামালপুরের।
জামালপুরে। এটা কি হাইব্রিড?
হ্যাঁ, হাইব্রিড।
এই হাইব্রিড জাতের মরিচটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
বর্তমানে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। এখন এই মরিচটার চাহিদা কিরকম আছে বাজারে?
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই আছে, খারাপ।
চাহিদা খুব ভালো আছে।
ভালো।